শনিবার তুই আমার কেনে কান্দাইলি, আমার বন্ধু নাই রে গরে, দুঃখ বলি কার কাছে। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ বলি কার কাছে। শনিবার তুই আমার কেনে কান্দাইলি, আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ বলি কার কাছে। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ কার কাছে বলি। কথা ছিল শনিবার দিন বাঁধব সুখের বাসা, শনিবারে লইয়া আমি ফুরাইব আশারে। কথা ছিল শনিবার দিন বাঁধব সুখের বাসা, শনিবারে লইয়া আমি ফুরাইব আশা। সুখের ঘরে দুঃখের অনল, সুখের ঘরে দুঃখের অনল কেন জেলে দিলে? আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ বলি কার কাছে। আমার বন্ধু নাই রে ঘরে, দুঃখ বলি কার কাছে। দুজনারই সুপীরিতি করিলে ডাকাতি, বন্ধু হারা হইয়া এখন মরণ আমার সাথী রে। দুজনারই সুপীরিতি করিলে ডাকাতি, বন্ধু হারা হইয়া এখন মরণ আমার সাথী।